হ্যালো বন্ধুরা, আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি দেশাত্মবোধক কবিতা শুনব। কবিতাটি আমাদের পাঠ করে শোনাবে আমাদের ছোট্ট বন্ধু ইনায়া। চলো আমরা ইনায়ার কাছ থেকে কবিতাটি শুনে আসি।
একুশের গান, আব্দুল গাফফার চৌধুরী। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশে রক্তে রাঙানো ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি?
বন্ধুরা, ইনায়া কি চমৎকার করে দেশাত্মবোধক কবিতাটি আবৃত্তি করে শোনালো, তাই না? তোমরা কি জানো এই কবিতাটিকে দেশাত্মবোধক কবিতা কেন বলা হয়? দেশাত্মবোধক কবিতা বলা হয় সেই সব কবিতাকে যেসব কবিতা শুনলে আমাদের দেশের কথা মনে পড়ে, দেশের প্রতি আমাদের ভালোবাসা বাড়ে। বন্ধুরা, চলো তো এই কবিতা থেকে আমরা বেশ কিছু প্রশ্নের উত্তর শিখে ফেলি। ইনায়া, বলো তো এই কবিতাটি আমরা কখন গাই?
এই কবিতাটি আমরা 21শে ফেব্রুয়ারির দিনের সকালবেলা গাই।
এরপর ইনায়া বলো তো এই কবিতাটিতে আমরা কাদেরকে স্মরণ করি?
এই কবিতাটিতে আমরা ভাষা শহীদদের স্মরণে গাই।
বন্ধুরা, কবিতাটি তো শোনা হলো, কবিতা থেকে প্রশ্ন উত্তরও জানা হলো। এবার তোমরা এই কবিতাটি তোমাদের বাসায় মা বা বাবাকে সুন্দর করে আবৃত্তি করে শোনাবে, কেমন? আজ এই পর্যন্তই, তাহলে দেখা হচ্ছে পরের পাঠে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো।